আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। YouTube Bangla চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং সেই সাথে স্বাগত জানাচ্ছি আজকের মোবাইল টিপসে। বন্ধুরা, আজকে আপনাদেরকে একটা বেস্ট অ্যাপ দেখাবো যেটা দিয়ে আপনি একসাথে অনেকগুলি কাজ করতে পারেন। তাহলে চলুন দেখা যাক। ওকে বন্ধুরা, তাহলে ভিডিও শুরু করার আগে আমি দুইটি কথা বলি, যেটা হচ্ছে যারা প্রতিদিন আমাদের ভিডিওগুলি দেখেন বাট এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। আর আমাদের যে ভিডিওটাই আপনার ভালো লাগে সেটা আপনার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দিবেন। ধন্যবাদ। তারপর এখন আমরা প্রথমে প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে আমরা এইভাবে ফ্লোটিং অ্যাপস লিখে সার্চ করব। সার্চ করার পর আপনি এটা পাবেন ফ্রি। এখানে দেখেন একটা হচ্ছে পেইড ভার্সন, লাইক আপনাকে কিনে নিতে হবে, আর একটা হচ্ছে ফ্রি। সো আমরা ফ্রিটা ইউজ করব। ফ্রিটা ইনস্টল করে নিব। Install sixteen point twenty two এমবির একটি অ্যাপস, মোটামুটি অনেক ভালো। আমরা মানে আগে ব্যবহার করে দেখেছি, তারপর আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। তো যাই হোক, এটাকে ওপেন করবেন। ওপেন করার পর এটা যে ইন্ট্রোগুলি আসবে এগুলি স্লাইড করে আপনি ক্লোজ করে দিতে পারেন, তারপর আবার ক্লোজ করে দিতে পারেন। এখানে এখন দেখেন আপনি যখন অ্যাপসটি ইনস্টল করেছেন তখন এখানে একটি আইকন দেখা যাচ্ছে, তাই তাই না? তো এটাকে আমরা কিভাবে আরেকটু সুন্দর করে সাজাবো। এখন কথা হচ্ছে এখানে আমরা মেনু থেকে সেটিংসে যাব। সেটিংসে গিয়ে তারপর আমরা সাইজটা, এই আইকনটা সাইজটা একটু বাড়িয়ে নিব প্রথমে। সো এভাবে বাড়িয়ে নিলাম। তারপর ট্রান্সপারেন্সিটা একটু বাড়িয়ে নিব, ঠিক আছে। এখন আপনার মোটামুটি অ্যাপসের যে আইকনটা এটা সুন্দর দেখা যাচ্ছে এবং আপনি ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন। সো এখানে পর্যন্ত আমাদের সেটিংস শেষ, মনে করেন যে শেষ আমাদের কাজ। এখানে আরও অনেকগুলি সেটিংস আছে যেগুলি, যেটা আপনারা নিজেদের থেকে একটু করে নেবেন দয়া করে, because এতগুলি সেটিংস দেখাতে গিয়ে আমি ভিডিও লম্বা করতে চাই না। তো যাই হোক, এখন বিষয় হচ্ছে এই অ্যাপসটি কীভাবে কাজ করে। এখন আমরা আইকনটির উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে প্রথমে আপনারা দেখতে পাবেন যে active windows, bookmarks, browser, calculator, clock, compass, countdown, like হাবিজাবি এখানে অনেক কিছু আছে যে যেগুলি আপনার মোবাইলে আপনি ইউজ করে থাকেন। তো এখানে মোস্ট ইম্পর্ট্যান্ট কোনটা, যেটা হচ্ছে আমরা facebook ইউজ করতে পারি। Facebook, Twitter, YouTube video player, এগুলি ডায়ালার, মোটামুটি ইম্পর্ট্যান্ট সব কিছুই। গুগল প্লাসও আছে এখানে। তো এই অ্যাপসটি কীভাবে কাজ করে অ্যাকচুয়ালি, ঠিক আছে। এখন আমরা অনেকেই লাইক মনে করেন আমরা facebook ব্যবহার করছি, এখন অন্য একটা ডায়ালার ইউজ করব বা অন্য কিছু একটা করব। এই জন্য আমাদেরকে প্রথমে ফেসবুকটা বন্ধ করতে হয়, তারপর অন্যটা শুরু করতে হয়, কিন্তু শুরু করতে হয়। এখন এই অ্যাপসের বিশেষ মানে চমৎকার বিষয় এটাই যেটা আপনি একসাথে সব কিছু করতে পারবেন, ঠিক আছে। সো ধরে নিন আমরা facebook ইউজ করব। ফেসবুকে গেলাম, facebook আপনার আইডি পাসওয়ার্ড দিন, লগ ইন দিন, তারপর আপনি ইউজ করা শুরু করে দিন। এখন মনে করেন আরও বেশি কিছু ইউজ করব, লাইক আমরা YouTube ভিডিও দেখব।
সোজা আপনাকে YouTube এ নিয়ে যাবে। আপনার ভিডিও সার্চ করুন, ভিডিও সার্চ করে আপনি প্লে করে দেখতে থাকুন। সো কোনো সমস্যা নেই, এখন এটা আপনার YouTube বন্ধ হয়ে যাবে না। সো এভাবে দেখে দেখে আপনি কাজ করতে পারেন। ধরেন আপনি এখন এই মুহূর্তে imo ইউজ করবেন, imo ইউজ করতে থাকুন, কোনো সমস্যা নেই, আপনার ভিডিও এখানে চলবে, তারপর facebook ও চলবে, হোয়াটসঅ্যাপও চলবে, সব কিছু আপনি একসাথে করতে পারবেন, কোনো সমস্যা নেই। শুধু আপনি যেটা যখন ইউজ করবেন সেটাকে সিলেক্ট করে দিবেন, that's it. আপনার facebook ব্যবহার করতে চাইছেন না, facebook এভাবে ক্রস করে বন্ধ করে দিন, কোনো সমস্যা নেই। তো এই হচ্ছে এই অ্যাপসটির কাজ, যেটা মাল্টিটাস্কিং টাস্কিংয়ের জন্য খুবই চমৎকার, খুবই সেরা একটি অ্যাপস। এটার পেইড ভার্সনটা I think আরও ভালো হবে, because আমরা তো ধরেন পেইড ভার্সন আমরা কে ইউজ করতে চাই, কেউ ইউজ করতে চাই না। সো মেক শিওর, আরেকবার বলছি যে অ্যাপসটি যদি আপনারা আপনাদের প্লে স্টোরে না আসেন, তো আমি গত একটি ভিডিওতে দেখিয়েছিলাম যে কীভাবে প্লে স্টোর হ্যাক করে অ্যাপস ডাউনলোড করবেন, ঠিক আছে। সেভাবে সেক্ষেত্রে আপনারা একটা ভিপিএন ইউজ করে আপনারা প্লে স্টোরে ক্যাশ ডেটা ক্লিয়ার করে তারপর আপনার প্লে স্টোরে গিয়ে আপনারা এই অ্যাপসটি পেতে পারেন। অলরেডি এটা এই অ্যাপসটি যে কোনো জায়গায় পাওয়া যাওয়ার কথা, বাট জাস্ট ইন কেস আমি বলে দিলাম আর কি। তো যাই হোক, এই হচ্ছে চমৎকার এই অ্যাপসটি, যেটা যেটা দিয়ে আপনি মানে সব কিছু একসাথে করতে পারেন। সো অ্যাপসটি মোটামুটি বেনিফিটেড হবে আপনাদের সবার জন্য। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই থাক। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনায় আল্লাহ হাফিজ।